ঘুম আমাদের দৈনন্দিন জীবনে বেশ গুরুত্বপূর্ণ ও অপরিহার্য একটি বিষয়। সারাদিন অক্লান্ত পরিশ্রমের পর যদি রাতে শান্তিমতো ঘুম না হয়, তবে পুরো ব্যাপারটি অভিশাপের সামিল মনে হয়। এতে করে ঘুম থেকে জাগার পরেও আপনি অনেকক্ষণ ক্লান্ত ও পরিশ্রান্ত বোধ করেন। কিন্তু আপনি কি জানেন, আমাদের সাধারণ কয়েকটি অভ্যাসের জন্যই রাতের পর রাত ঘুমহীন অবস্থায় থাকছি আমরা। চলুন তবে সে অভ্যাসগুলোর ব্যাপারে জেনে আসা যাক, তবে সেগুলো এড়িয়ে চলা সম্ভব হবে। আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ঘরের ভুল তাপমাত্রা। উষ্ণতার মধ্যে ঘুমোতে খুব ভালো লাগে, কিন্তু তাপমাত্রা অবশ্যই পনেরো থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখা উচিত। আপনি হালকা একটি চাদর মুড়িয়ে ঘুমোতে পারেন, তাহলে অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকবে না এবং আপনি আরামে ঘুমোতে পারবেন। এক্সারসাইজ। শারীরিক ব্যায়াম আমাদের রক্ত চলাচল প্রক্রিয়াকে সচল রাখে। এজন্য ব্যায়াম করার পরপরই ঘুমানো বেশ কঠিন এবং সমস্যাপূর্ণ হয়ে থাকে। এ সমস্যা দূর করার জন্য ঘুমানোর অন্তত তিন ঘন্টা আগে ব্যায়াম করে নিন, তাহলে আপনার ঘুমে কোনো সমস্যা হবে না। নিয়মানুবর্তিতার অভাব। সম্পূর্ণরূপে বিশ্রাম নেওয়ার জন্য আপনার শরীরের একটি নির্দিষ্ট পরিমাণ সময়ের দরকার আছে। প্রতিদিনই একটি সময়সীমা ধরে ঘুমানো এবং ঘুম থেকে ওঠার অভ্যাস করতে হবে। ছুটির দিনে একটু বেশি ঘুমিয়ে নিলে সারা সপ্তাহের চাহিদা পূরণ হবে না কোনোভাবেই। সেজন্য প্রতি রাতে দশটা থেকে একটার মধ্যেই ঘুমিয়ে পড়তে হবে। আলো। আপনি জানেন ঘরের সবচেয়ে ক্ষুদ্রতম আলো কিংবা এলইডি লাইটও আপনার ঘুমের ক্ষতি করতে পারে। ঘর যত অন্ধকার হবে ঘুম তত প্রগাঢ় হবে। আপনি চাইলে চোখে স্লিপিং মাস্কও ব্যবহার করতে পারেন। বিছানায় কাজ টেনে আনা। কিছু মানুষ বিছানায় ঘুমানোর পরিবর্তে ল্যাপটপ, মোবাইল ও বই নিয়ে একদম ছড়িয়ে ছিটিয়ে রাখেন। এটা কোনোভাবেই করবেন না। ক্যাফেইন। আমরা সকলে এ সত্য জানি যে ক্যাফেইন আমাদের ঘুম থেকে দূরে রাখে। শুধু কফিতে নয়, চা, চকলেটেও কিন্তু ক্যাফেইন থাকে। তাই যতটা সম্ভব এগুলো থেকে দূরে থাকুন। অ্যালকোহল। যদিও অ্যালকোহল পানে ঘুমের গতি ত্বরান্বিত হয়, কিন্তু এটি খুব নেতিবাচক প্রভাবও ফেলে। তাই যতটা সম্ভব এগুলো এড়িয়ে চলাই ভালো।